হাই এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে গত শনিবারের একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। গত শনিবার বোন এসেছিল, একদিনের জন্য এসেছিল, কারণ আমরা থাকছি না, আমরা যাচ্ছি দুর্গাপুর, তো সেই জন্য ও একদিনই থাকলো। তাই ওকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম পয়লা বৈশাখে শপিং করতে। তো আমরা শপিং করতে এসেছি ডাউন টাউন মলে। তো আমরা ঠিক করলাম যে যেহেতু দুটো হনুমান একসাথে রয়েছে, তাই একসাথে ওদেরকে নিয়ে আমরা কিনতে পারবো না, তাই ওদেরকে ওই প্লে জোনটাতে ঢুকিয়ে দিয়ে আমি আর বোন গেলাম ম্যাক্সে শপিং করতে। বাট আজকে একটা ভালো জিনিস হয়েছে জানো তো, সন্ধেবেলায় আমরা যখন ডাউন টাউনে এলাম, তার আগে আমরা গেছিলাম হরিনালয়ে। তো সেইখানে আমার সাথে দেখা হয়ে গেছিলো আজকে বং পাঁচালির অঙ্কিতা, তোমরা অনেকেই চেনো ওকে। তো একটা ফটো দিয়ে দিলাম আমি, ভিডিও তো কিছু করা হয়নি। খুব মিষ্টি একটা মেয়ে, তো ওর সাথে দেখা হলো, ওর হাজব্যান্ডের সাথে দেখা হলো, যদিও ওর হাজব্যান্ড একটাও কথা বলেনি। ওরও একটা ছোট্ট পুচকু বেবি রয়েছে, তোমরা সবাই জানো। ও ভীষণ খেলা করছিল আর আমার রিহানও খেলা করছিল। তো আমি বেশিক্ষণ কথা বলতে পারিনি, বাট বেশ কিছুক্ষণ কথা বললাম, দেন একটু ফটো তুললাম। তারপরে আমরা চলে এসেছি এখানে ম্যাক্সে। দেখো আমি একটুখানি ট্রায়াল দিয়ে নিচ্ছি যে কী কেনা যায় কী কেনা যায়, যদিও পিঙ্গল বলেছিল এবার কিছু কিনবে না, তো কেনা হয়েই গেল। আর এখানে আমি ওয়েট করছি বোনের জন্য, বোনও ট্রায়াল দিচ্ছিল। তো দেন ওখান থেকে বেরিয়ে আমরা আবার একটুখানি খেলাম। রিহান এখন টুকটাক বাইরের খাবার খাচ্ছে, মানে ওই একটা পেস্ট্রির থেকে পিঙ্গল খায় আর সেখান থেকেই ওকে একটুখানি দেয়, তো সেইটুকুও খায়। তো এইটুকু খেয়ে নিয়ে আমরা আবার একটুখানি এলাম গাঙ্গুরামে। সেখান থেকে আমরা আবার একটা স্ট্রবেরি দই কিনে খেলাম, নতুন টাইপের দইটা, পিঙ্গলের পছন্দ হয়নি যদিও, যাই হোক। তো আজকে রয়েছে পূজার মায়ের বিবাহবার্ষিকী, তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি, আবার যাবো। এইটা বোন কিনে দিল রিহানকে, আর কয়েকটা গেঞ্জি আমি কিনলাম, এই যে এই গেঞ্জি দুটো আমি কিনলাম সোনুর জন্য। আর তার সাথে তোমাদেরকে আন্টির গিফটটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আন্টির গিফট, এটা আন্টির জন্য আমি কিনেছি। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ইভেন যেন আন্টিরও ভীষণ পছন্দ হয়েছে। তো এটাই এখন প্যাক করব। তো প্যাক করার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। প্যাকটা করে নিয়ে তারপর আমি চেঞ্জ করব, মানে সবাই চেঞ্জ করব, শুধু রিহানকেই চেঞ্জ করাইনি। তো চেঞ্জ টেঞ্জ করে নিয়ে চলে এসেছি পূজাদের বাড়ি। আর আন্টি তো ভীষণ খুশি আমাদেরকে দেখে, যাই হোক আমাদের জন্যই ওয়েট করছিল, আমরা অনেক লেট করে এসেছিলাম, তো আমাদের জন্য কেক কাটিংটাও আটকে ছিল। দেন কেক টেক কাটা হলো। আন্টি সত্যি বলছি এত ভালো মানুষ, আর তার সাথে কাকুকেও তোমরা ফার্স্ট টাইম বোধহয় আমার ব্লগে দেখছো, কাকুও ভীষণ ভালো মানুষ জানো তো। তো এইটা ভীষণ নিজেরকে একটা শান্তি দেয় যে আন্টি সবার প্রথমে তো আমার সাবস্ক্রাইবার, বাট সাবস্ক্রাইবার হয়েও যে এত কেউ কাছের মানুষ হয়ে যেতে পেরে সেটা সত্যিই আমি ভাবতে পারি না। তো যাই হোক, এখানে ডিনারের ব্যবস্থা ছিল, আন্টি নিজের হাতে বিরিয়ানি বানিয়েছিল, তো সব আমরা খাওয়া দাওয়া করছিলাম বসে। দেন প্রচুর গল্প হলো, আড্ডা হলো। আর খাওয়া দাওয়া সেরে আমরাও চলে এলাম বাড়ি, কারণ কালকে বেরোতে হবে দুর্গাপুর, আর আন্টিও কদিনের মধ্যে চলে যাবে মুম্বাই ফেরত। তো আন্টির সাথে এই লাস্ট দেখা। আশা করছি আজকে মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।